আপনি কি জানেন, বাংলাদেশে প্রতি বছর 4 লক্ষ মানুষ স্ট্রোকে আক্রান্ত হন, মানে প্রতি 6 জনে একজন। হতে পারেন আপনি, আপনার স্বামী বা আপনার প্রতিবেশী। কিন্তু এখানেই আসল চমক। বিজ্ঞান প্রমাণ করেছে যে মাত্র একটি পরিবর্তন আপনার স্ট্রোকের ঝুঁকি 50% কমিয়ে দিতে পারে। অর্ধেক! ভাবুন তো, দুই জনের মধ্যে একজন বেঁচে যাচ্ছেন। এখন আপনি ভাবছেন, নিশ্চয়ই কোনো দামি ওষুধের কথা বলছি অথবা জটিল অপারেশন। না, একদমই না। উত্তরটা আসলে আরও সহজ, আপনার রক্তচাপ। হ্যাঁ, এই যে আমরা প্রায়ই উপেক্ষা করি, সেই রক্তচাপটাই আসল চাবিকাঠি। হার্ভার্ড মেডিকেল স্কুল এবং আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের দীর্ঘ 20 বছরের গবেষণা বলছে, যাদের রক্তচাপ 140/90-এর নিচে থাকে, তাদের স্ট্রোকের ঝুঁকি 48% কম, প্রায় অর্ধেক। তাহলে কিভাবে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন? শুনুন, খুবই সহজ তিনটি কাজ। 1, প্রতিদিন সকালে বা বিকেলে 30 মিনিট হাঁটুন, পার্কে, ছাদে বা বাড়ির আশেপাশে। দ্রুত হাঁটার দরকার নেই, স্বাভাবিক গতিতেই চলবে। গবেষণা বলছে, 12 সপ্তাহ নিয়মিত হাঁটলে রক্তচাপ 5 থেকে 8 পয়েন্ট কমে যায়। 2, খাবারে লবণ কমান। প্রতিদিন 1 চা চামচের বেশি লবণ নয়। বেশি লবণ মানেই রক্তচাপ বাড়ে। বদলে খান বেশি শাকসবজি, ডাল এবং ফলমূল। বিশেষ করে কলা, টমেটো এবং পালং শাক খুব ভালো। 3, মাসে একবার রক্তচাপ মাপুন, ডাক্তারের কাছে বা ফার্মেসিতে। এটা জানা জরুরি যে আপনি কোথায় আছেন। এবং মজার ব্যাপার কি জানেন? এই পরিবর্তনগুলো শুধু স্ট্রোকই নয়, হার্ট অ্যাটাকের ঝুঁকিও 30% কমায়, কিডনি ভালো রাখে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। আপনার বয়স হয়তো 60, 65 বা 70 পার হয়েছে, কিন্তু মনে রাখবেন, এটা শেষ নয়, এটা আপনার সুস্বাস্থ্যের নতুন অধ্যায়ের শুরু। আপনার নাতি নাতনির সাথে খেলা, সকালের চায়ের আড্ডা, ছেলে মেয়েদের বড় হতে দেখা, এসবের জন্য আপনাকে সুস্থ থাকতে হবে। আর সুস্থ থাকাটা আপনার পরিবারের জন্য সবচেয়ে বড় উপহার। আজ থেকেই শুরু করুন, কাল নয়, আজ। একটা ছোট্ট পদক্ষেপ, কিন্তু জীবন বদলে দেওয়ার মতো ফলাফল। মনে রাখবেন, স্ট্রোক প্রতিরোধের চাবি আপনার হাতেই। একটি পরিবর্তন, 50% কম ঝুঁকি, আপনার সুস্থ জীবন আপনার হাতে।